আপনারা দেখছেন republic bangla, আর আপনাদের সঙ্গে আমি রয়েছি পায়েল। জেলার সমস্ত গুরুত্বপূর্ণ খবর নিয়ে শুরু করছি Jela Sadar. আর আজকে শুরুতেই চোখ রাখতে হচ্ছে আলিপুরের দিকে, কারণ আলিপুরে একদম মনোনয়ন জমা দেওয়াকে কেন্দ্র করে ধুন্ধুমার। প্রথমে বামেদের সঙ্গে ধস্তাধস্তি বাধে এবং এরপরে যে ছবি দেখা যায় বিজেপি এবং তৃণমূল তারা যখন মুখোমুখি হয়, অর্থাৎ দুই দলের প্রার্থী যখন একই সঙ্গে মনোনয়ন জমা দিতে যায়, সেই সময় দেখা যায় স্লোগান পাল্টা স্লোগান, আর সেই পরিস্থিতিকে কেন্দ্র করে কিন্তু একদম ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয় সেখানে। আর পরিস্থিতি সামাল দিতে রীতিমতো হিমশিম খায় পুলিশ।
মনোনয়ন ঘিরে ধুন্ধুমার পরিস্থিতি আলিপুরে। বিজেপি তৃণমূলের মনোনয়ন ঘিরে উত্তেজনা ছড়ায়। ডায়মন্ড হারবারে বিজেপি প্রার্থী অভিজিৎ দাস নমিনেশন জমা করতে আসেন। নমিনেশন জমা করতে আসেন যাদবপুর কেন্দ্রের তৃণমূল প্রার্থী সায়নী ঘোষ। আলিপুর জেলা শাসকের দফতরের বাইরে ছড়ায় উত্তেজনা।
পাচ্ছি জেলা শাসক দপ্তরের সামনে পুলিশের তরফে সামগ্রিকভাবে ব্যারিকেড করে দেওয়া রয়েছে। ভেতরে অভিজিৎ দাস রয়েছেন, ডায়মন্ড হারবার বিজেপি প্রার্থী, তার পাশাপাশি যাদবপুরের তৃণমূল প্রার্থী সায়নী ঘোষ এসেছেন, সঙ্গে রয়েছেন অরূপ বিশ্বাস সহ অন্যান্য প্রমুখ নেতৃত্ব। এবং সে যখন সামগ্রিকভাবে গোটা ভিড় আসে, অর্থাৎ বিজেপি এবং তৃণমূল সমর্থকরা যখন এই নমিনেশনকে কেন্দ্র করে তারা যখন এখানে আসেন, সেই সময় দাঁড়িয়ে পরিস্থিতি কার্যত উত্তপ্ত হয়ে পড়ে।
চলে স্লোগান পাল্টা স্লোগান।
তৃণমূল এবং বিজেপির সমর্থকরা একেবারে সম্মুখ সমরে মেতে উঠেছেন। ডিসি সাউথের নেতৃত্বে একটা বিশাল পুলিশ বাহিনী একদিকে তৃণমূল কংগ্রেস সমর্থকদের দিকে রয়েছে যাতে তারা এগিয়ে আসতে না পারে, অন্যদিকে রাস্তার আরেক প্রান্তে দাঁড়িয়ে রয়েছে বিজেপি কর্মী সমর্থকরা, সেখানে পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা রয়েছে।
অসভ্যতামি বলতে পারেন তৃণমূলের কর্মীদের, এক কথায় অসভ্যতামি করেছে ওরা। ওদের উচিত ছিল সংযত থাকা। বসে বসে কি ওদের অত্যাচার সহ্য করবে নাকি? একদম সহ্য করা ছিল না। এই ভোটটাই আমরা অত সহজে ছাড়বো না।
তৃণমূল বিজেপির আগে তৃণমূল বামেদের মনোনয়ন ঘিরেও বাধে ধুন্ধুমার। মিছিল করে মনোনয়ন পেশ করতে যাচ্ছিলেন 5 বাম প্রার্থী। তৃণমূল প্রার্থী মালা রায়ও পৌঁছন মনোনয়ন জমা দিতে। মিছিল গোপালনগরে পৌঁছতেই ধুন্ধুমার বাধে। তৃণমূল সিপিএম কর্মীদের মধ্যে ধস্তাধস্তি, হাতাহাতি বেঁধে যায়।
তো তৃণমূলের পক্ষ থেকে তারা মাইক বাজায় এবং জয় বাংলা স্লোগান দিতে থাকে। সেই নিয়ে মূলত সিপিএম এবং যারা তৃণমূল কর্মী সমর্থকদের মধ্যে বচসা শুরু হয়, হাতাহাতি এবং গণ্ডগোল শুরু হয়। যেটি সিপিএমের পক্ষ থেকে জানা গিয়েছে যে পুলিশ প্রশাসনের সামনেই এমন ঘটনা ঘটে।
পরিস্থিতি সামাল দিতে হিমশিম খায় পুলিশ।
বাঘ মেরেছে, হাতি মেরেছে, কি করেছে, দুটো মাইক বাজিয়ে আত্মসুখ পেয়েছে। বাড়ি গিয়ে বলবে বাড়ির লোককে, যা দিলাম না, এই করবে, এর বেশি কিছু হবে না। কালকে রবীন্দ্রনাথের জন্মদিন ছিল না, খেলা ভাঙার খেলা শুরু হয়ে গিয়েছে। ফলত এই যা করছে, এতে করে নিজেদের ভোট কমছে, নিজেরা হাসির খোরাক হচ্ছে। লোকে দেখছে একটা হাজার হাজার লোকের সিপিএম এর মিছিল যাচ্ছে, আর তার পাশে দাঁড়িয়ে চারটে লোক খেলা হবে বলে লাফাচ্ছে চ্যাং মাছের মতো। কোনো মানে দাঁড়ায় না।
গন্ডগোল না, নাচতে জানে না উঠান বেঁকা। কমপ্লেনের পর কমপ্লেন, গন্ডগোল। কেন গন্ডগোল হবে? গণতন্ত্রের উৎসব, মানুষ ভোট দেবে, মানুষের সাথে তোমার যোগাযোগ থাকলে মানুষ তোমাকে ভরসা করবে। তাদের পায়ের তলায় জমি নেই, তারা এই সব করে।
সব মিলিয়ে মনোনয়ন ঘিরে ধুন্ধুমার হয় পরিস্থিতি। তবে এরই মাঝে জেলা শাসকের দফতরে মনোনয়ন জমা দেন শাসক ও বিরোধী প্রার্থীরা। রাজু মুখার্জি, বিট্টু রায় চৌধুরী, সৈকত পালের রিপোর্ট, republic bangla.
মনোনয়ন জমা দিলেন বসিরহাটের বিজেপি প্রার্থী রেখা পাত্র এবং বারাসতের বিজেপি প্রার্থী স্বপন মজুমদারও। দুই প্রার্থীর মনোনয়নে সামিল বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। প্রায় 3 কিলোমিটার মিছিল করে মনোনয়ন পেশ করলেন তারা। আজ মনোনয়ন পেশ বসিরহাটের বিজেপি প্রার্থী রেখা পাত্রর। মনোনয়ন পেশ করলেন বারাসতের বিজেপি প্রার্থী স্বপন মজুমদারও। মিছিল করে মনোনয়ন জমা দেন দুই বিজেপি প্রার্থী। মিছিলের সঙ্গে ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও। রেখা পাত্র স্বপন মজুমদারের মনোনয়ন মিছিলে ভিন্ন মেজাজেই দেখা গেল শুভেন্দু অধিকারীকে। মিছিলের সামনের সারিতে কাঁসর বাজাতে বাজাতে এগিয়ে যান বিরোধী দলনেতা। মিছিলে বিজেপি কর্মী সমর্থকদের উপচে পড়া ভিড় ছিল। রাজ্যে বিজেপির জয় নিয়ে আত্মবিশ্বাসী বিরোধী দলনেতা। গোটা বাংলায় পদ্মফুল ফুটবে বললেন শুভেন্দু। উত্তর 24 পরগনার 5 আসনেই বিজেপি প্রার্থীরা জিতবেন, আশাবাদী রাজ্যের বিরোধী দলনেতা।
গোটা বাংলায় ফুটবে এবং উত্তর 24 পরগনার 5টা আসনই বিজেপি। মাফিয়া দিয়ে সরকার চলে, আর মমতা ব্যানার্জির দুই ক্যাপিটাল হামলার মামলা সবাই জানে।
বসিরহাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী রেখা পাত্রকে ভয় পাচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তোপ দাগেন শুভেন্দু।
রেখা পাত্রর মতো একজন দলিত পরিবারের, তফসিলি পরিবারের গরিব মেয়েকে পিসি আর ভাইপো এত ভয় পাচ্ছে, এটাই সবচেয়ে বেশি আমাদের কাছে গর্বের।
বারাসতের মিছিল থেকে ফের রাজ্য পুলিশকে আক্রমণ বিরোধী দলনেতার। পুলিশ মমতার দলদাস বলে কটাক্ষ শুভেন্দুর। টিটব বিশ্বাস ও পিঙ্কি অধিকারীর রিপোর্ট, republic bangla.
চলুন এবার একটু কৃষ্ণনগরের দিকে নজর রাখা যাক, কারণ চতুর্থ দফায় ভোট কৃষ্ণনগরে। সম্মুখ সমরে বিজেপি প্রার্থী অমৃতা রায় এবং তৃণমূল প্রার্থী মহুয়া মৈত্র। এদিন অমৃতা রায়ের সমর্থনে কৃষ্ণনগরে শোভাযাত্রা করেন মিঠুন চক্রবর্তী। রিপাবলিকের প্রশ্নে অকপট অমৃতা ও মিঠুন।
কৃষ্ণনগরে জোট টক্কর বিজেপি প্রার্থী অমৃতা রায় ও তৃণমূল প্রার্থী মহুয়া মৈত্রের। তবে কৃষ্ণনগরের রাজ পরিবারের সদস্য হওয়ায় সংস্কৃতি ইতিহাস জানেন অমৃতা, তাই লড়াই কঠিন হবে না বলেই মনে করছেন বিজেপি প্রার্থী।
আপনি তো এই রাজনীতিতে সরাসরি প্রথম, মানে কতটা এই ময়দানটা কতটা সোজা বা টাফ?
না, সোজাই। আমি ভূমিটাকে চিনি এবং রাজত্ব নেই ঠিকই, কিন্তু মাটির ওপর ভালোবাসাটা রয়েছে।
মহুয়া মৈত্রকে প্রতিদ্বন্দ্বী মনে করছেন না বিজেপি প্রার্থী, আর তাই আত্মবিশ্বাসী অমৃতা রায়। রিপাবলিকের ক্যামেরায় জানালেন হাসি চওড়া হওয়ার রহস্য।
আপনার হাসিটা দিন দিন এত চওড়া হচ্ছে কেন?
এই যে সবার মানুষের একটা জোশ আমি পাচ্ছি, ভালোবাসা পাচ্ছি এবং তারাই আমাকে এগিয়ে নিয়ে যাচ্ছে আমার দিশার দিকে। এবং আমি জানি আমি ওনাদের সেবার চান্সটা পাবো। আজ আমার ভাষা অন্যরকম, আমার কাজ অন্যরকম এবং আমার চরিত্র অন্যরকম।
এদিন অমৃতা রায়ের সমর্থনে প্রচারে যান মহাগুরু মিঠুন চক্রবর্তী। কৃষ্ণনগরের বুকে বর্ণাঢ্য শোভাযাত্রা মিঠুন চক্রবর্তী।
প্রধানমন্ত্রী তিনি দুবার এসছেন, অমিত শাহজি এসছেন, আপনি এসছেন, এরপরেও কি মনে হয় যে বহিষ্কৃত সাংসদ মহুয়া তিনি আর দ্বিতীয়বারের জন্য সাংসদে যেতে পারবেন?
আমি এটুকু বলতে পারি, যদি এসে থাকেন তাহলে এই জন্যই এসছেন কেন, উনি নতুন, নতুনকে সাহস দেওয়া, তার পাশে দাঁড়ানো। আর আমরা চাই কে পশ্চিমবঙ্গে এমন সব সাংসদ আমরা চুজ করে পার্লামেন্টে পাঠাই যেখানে অ্যাটলিস্ট লোক আমাদের এখন ইজ্জত করে।
কৃষ্ণনগরে মুখোমুখি বিদায়ী সাংসদ মহুয়া মৈত্র এবং রাজনীতিতে নবাগতা অমৃতা রায়। শেষ পর্যন্ত কে হাসবেন চওড়া হাসি তা জানা যাবে 4 জুন। নদিয়া থেকে পলাশ মণ্ডলের রিপোর্ট, republic bangla.
10 থেকে 20 মের মধ্যে খুন হতে পারে কেশপুরে। কে আশঙ্কা করছেন? আশঙ্কা করছেন দেব। জেতার জন্য নাকি বিজেপি সন্ত্রাস করবে এমনটাই অভিযোগ করেছিলেন ঘাটালের তৃণমূল প্রার্থী, জানিয়ে চড়তে শুরু করেছে ঘাটালের রাজনৈতিক পারদ। এই ঘটনায় বৃহস্পতিবার দেবের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করেছে বিজেপি। বিষয়টি তদন্ত করে দেখারও আবেদন জানান তারা।
বুধবার দেবের মুখে শোনা গিয়েছিল ষড়যন্ত্রের তত্ত্ব। কেশপুরে খুনের আশঙ্কা করেছিলেন তৃণমূল প্রার্থী। 10 থেকে 20শে মের মধ্যে কেশপুরে খুন হবে, জেতার জন্য বিজেপি সন্ত্রাস চালাবে, এমনই অভিযোগ শোনা গিয়েছিল ঘাটালের তৃণমূল প্রার্থী দেবের গলায়।
বিজেপি যিনি প্রার্থী এবং বিজেপি দল যেভাবে ঘাটাল লোকসভা কেন্দ্র জেতার জন্য লেগে পড়ে রেখেছে, আমাদের কাছে খবর আছে কি কেশপুরে তারা কোনো একটা ষড়যন্ত্র করে নিজেদের লোককে মেরে তার দোষগুলো আমাদের লোককে দিয়ে এবং একটা অশান্তি সৃষ্টি করে এবং সেটাকে নিয়ে ভোট করানোর চেষ্টা করবে। আমি কেশপুরে 10 বছর ধরে শান্তি রেখেছি, কেশপুরের মানুষকে ভালো রাখার চেষ্টা করেছি। জন্য আমি আগাম জানিয়ে রাখলাম চ্যানেলের মাধ্যমে, প্রেসের মাধ্যমে, প্রশাসনের কাছে এবং ইলেকশন কমিশনের কাছে।
দেবী বিজেপি কর্মীকে খুনের পরিকল্পনা করছেন, পাল্টা তোপ দেগেছিলেন ঘাটালের বিজেপি প্রার্থী হিরণ।
আমরা এফআইআর করছি এটার বিরুদ্ধে, কারণ একজন সাংসদ প্রার্থী তিনি খুনের পরিকল্পনা করছেন। খুনের পরিকল্পনা তো ওনার, খুন করবেন উনি আমাদের বিজেপি কর্মীকে। আমরা সবাই নিরাপত্তা চাই নির্বাচন কমিশনের কাছে যে আমাদের কোন বিজেপি কর্মীকে মাননীয় সাংসদ দীপক অধিকারী খুন করার যে পরিকল্পনা করেছেন, নির্বাচন কমিশনকে আমাদের নিরাপত্তা দিতে হবে এবং উনি যে খুন করার পরিকল্পনা করেছেন তার জন্য ওনাকে ইমিডিয়েটলি অ্যারেস্ট করতে হবে। আমি লজ্জিত একজন শিল্পী হিসাবে যে একজন শিল্পী রাজনীতিতে চলে এলে তিনি খুনও করতে পারে। আগেই বলেছিলাম যে ওনার দুই হাত রক্তে মাখা আছে।
এই ঘটনার পর এক রাত কাটতে না কাটতেই দেবের বিরুদ্ধে কেশপুরের আনন্দপুর থানায় অভিযোগ জানালো বিজেপি। ভোটের আগে দেবের এমন আশঙ্কা করায় বাড়ি থেকে বের হতে ভয় পাচ্ছেন বিজেপি কর্মীরা। বিষয়টি তদন্ত করে দেখা হোক বলে দাবি স্থানীয় বিজেপি নেতৃত্বের।
আমরা এর বিরুদ্ধে থানায় এফআইআর করেছি, আনন্দপুর থানা, কেশপুর থানা আমরা এফআইআর করেছি। কেশপুরের মানুষকে আবার নতুন করে একটা সন্ত্রাসের বাতাবরণ তৈরি করবার চেষ্টা করছে। মানুষ তৃণমূলের বিরুদ্ধে আছে। এবারে পরিষ্কার দিয়ে বুঝে নিয়েছে যে কেশপুরে সন্ত্রাস করে ছাপ্পা করে নির্বাচনে জেতা যাবে না।
25শে মে ষষ্ঠ দফায় নির্বাচন ঘাটালে। তার আগে দেবের এই ষড়যন্ত্র তত্ত্বে নতুন করে চড়তে শুরু করেছে রাজনীতির পারদ। পশ্চিম মেদিনীপুর থেকে সুদীপ্ত দাসের রিপোর্ট, republic bangla.